কি বলছে দেখো, তারপরে বলছে যে কেননা আমাদের স্বভাবগত দুর্বলতার জন্যে সেই বিধান তো শক্তিহীন পড়েছে, শক্তিহীন হয়েছিল। তোমাদের দুর্বল স্বভাবের জন্য মৃত্যু ভয় তোমাদের জীবনে ছিল এবং তোমাদের জীবনে শক্তিহীন হয়ে পড়েছিলে, দুর্বল হয়ে পড়েছিলে। স্বয়ং পরমেশ্বর তা করেছেন, পাপের প্রায়শ্চিত্ত বলিরূপে তার আপন পুত্রকে আপ আমাদের পাপময় দেহের মতো মানবীয় দেহে প্রেরণ করে তিনি সেই মানবীয় দেহেরই পাপকে দণ্ডিত করেছেন। তাহলে তিনি প্রভু যীশু ঈশ্বর পিতা পাপের, আমাদের পাপের জন্য তার পুত্রকে বলি দিল। তাহলে আমাদের পাপের জন্য প্রায়শ্চিত্ত করলেন প্রভু যীশু, মৃত্যুবরণ করলেন আমাদের পাপের জন্য, আমাদের পাপের জন্য। বুঝতে পেরেছ? প্রভু যীশু মৃত্যু বরণ করলেন, তিনি প্রায়শ্চিত্ত করলেন এবং তোমাদেরকে কি করলো ঈশ্বর? আপন পুত্রকে ত্যাগ মানে বলি দিয়ে পাপময় দেহকে মানে বলি দেওয়ার জন্য পাপময় দেহ রূপে মানবীয় দেহে তিনি প্রভু যিশুকে তিনি প্রেরণ করলেন। ঈশ্বর পিতা তাঁর পুত্রকে প্রেরণ করলেন যাতে এই পাপী মানুষদের পাপটাকে দূর করতে পারে আর সকল পাপী মানুষ যিশুর মধ্য দিয়ে ঈশ্বরের কাছে পৌঁছাতে পারে। সেই পরিকল্পনাটা তার পুত্রের মধ্য দিয়ে করেছে। তাই তাই বলছে তিনি তা করেছেন যাতে আমরা যা তোমরা যারা নিজেদের নিয়ন নিয়ন্ত্রণ মানে নিম্নতর স্বভাবটার পথ আর নয়, তোমাদের নিম্নতর স্বভাব চরিত্র আর নয়, বরং পবিত্র আত্মার পথই অনুসরণ করি, তাদের অন্তরে যেন বিধানের ধর্মনীতি সম্পূর্ণ সার্থক হয়ে ওঠে। তোমরা আর কি, তোমরা আর তোমাদের স্বভাব চরিত্র আর আর নিম্নতর নেই। তোমরা এই পবিত্র আত্মার দ্বারাই, পবিত্র আত্মার তোমরা অনুসরণ করে চলছো, তাই তোমাদের অন্তর আর ওই পাপের বিধানে নয়, মৃত্যুর বিধানে নয়, এখন অনন্ত জীবন, শাশ্বত জীবনের বিধানে তোমরা যারা নিজেদের নিম্নতর স্বভাবের নিয়ম মেনেই জীবনযাপন করে, বুঝতে পারছো কথাটা বলছে, তাদের মনটা যা কিছু নিম্নতর সেই দিকেই ছুটে যায়। প্রিয় ভাই বোন, বলছে যারা এখনও পর্যন্ত ওই নিচুর দিকে নিম্নতর স্বভাব, এই যে পাপের স্বভাব এখনও পর্যন্ত আছে যাদের মন, তাদের জীবনও সেই দিকে ছুটে বেড়ায়। সেই নিম্ন নিম্নতর দিকে তাদের জীবনও ছুটে বেড়ায়। তাহলে যাদের মন নিচু তারা নিচুতেই চলে যায়, তাহলে তারা কোনোদিন উঁচুতেই আসবে না। আর যারা পবিত্র আত্মার প্রেরণায় মেনে নিয়েই জীবনযাপন করে তাদের অন্তর ছুটে যায় যা কিছু আধ্যাত্মিক সেই দিকে। প্রিয় ভাই বোন, বুঝতে পেরেছ? তাই তোমরা আজকে পবিত্র আত্মার প্রেরণা, তুমি আজকে জীবনযাপন তোমরা করছো, পবিত্র আত্মার প্রেরণায় জীবনযাপন করছো বলে তাই তোমাদের মন অন্তর ছুটে আসে এই গ্রুপের দিকে। থাকতেই পারবে না আজকে তোমরা এই মণ্ডলীতে, এই গ্রুপে তোমরা ছাড়া থাকতেই পারবে না। তোমাদের মন আনচান করবে যদি না গ্রুপের মধ্যে আসো, তোমাদের মন ছটপট করবে যদি না গ্রুপের মধ্যে আসো। যদি এই রকম কারোর মনের মধ্যে থাকে প্রিয় ভাই বোন, তাহলে ভাববে তোমাদের মধ্যে পবিত্র আত্মা কাজ করছে। তাহলে এই শিক্ষাগুলো দিচ্ছে যে তোমরা কিভাবে জানবে, বুঝবে, সেই জ্ঞান দিয়েছে প্রভু যিশু শিক্ষা দিচ্ছে। তাহলে তোমাদের মন যদি আনচান করে যে আমি আজ গ্রুপে ঢুকতে পারলাম না বা কখন ঢুকবো, যখন যত ছটপট করবে তত জানবে তোমাদের মধ্যে পবিত্র আত্মা কাজ করছে। তাহলে তোমাদের আর কোনো চিন্তা নেই। তাই নিম্নতর স্বভাবটা মনে এই যে বাসনা জাগায় তা ডেকে আনে মৃত্যু। যারা এই যে প্রভু ঈশ্বরের পথে আসার ছটপট যারা না করে বা যারা যিশুকে বিশ্বাস না করে, নিম্নতর স্বভাব যাদের আছে, সেই নিম্নতর স্বভাবের জন্য তাদের ডেকে নিয়ে যায় মৃত্যু। তোমরা আজকে পবিত্র আত্মার জন্য ছটপট করে ঈশ্বরের পথে ছুটেছ। আর যারা ঈশ্বরের পথ থেকে জগতের এই যে মানে নিম্নতর স্বভাবের দিকে, জগতের দিকে এই যে যারা ছুটে বেড়ায়, তাদের তারা ডেকে আনে মৃত্যু। বুঝতে পেরেছো প্রিয় ভাই বোন? তাহলে তোমরা এসেছো, অনন্ত জীবন লাভ করেছো। তোমরা আর তো জগতের নয়, তোমরা এখন স্বর্গরাজ্যে বাস করছো। তাহলে তোমরা নতুন জীবন অলরেডি পেয়েই গেছো। তোমরা কষ্ট এই জগতে হবে, কিন্তু মৃত্যুর পর তোমরা স্বর্গরাজ্যে যাবে, আগুনের লিলিসিকায় পড়তে হবে না। একটু যদি যিশুর পথে প্রতিদিন সন্ধ্যেবেলা ঈশ্বরের সঙ্গে সময় দেওয়া যায়, সঙ্গ দেয়া যায়, কথা বলা যায়, তাহলে আমরা কে কখন কোন সময় মরবো আমরা কেউ জানি না। তো স্বর্গে সেই ঈশ্বর চরণতলে তো আমরা গিয়ে শান্তিতে থাকতে পারবো, স্বর্গদূতেদের সঙ্গে তো থাকতে পারবো। প্রিয় ভাই বোন, এর মতো আনন্দ আর কিছু আছে? আর কিছু নেই। তাই বলছে যে পবিত্র আত্মা মনে যে বাসনা জাগিয়ে তোলেন তা নিয়ে আসে জীবন ও শান্তি। তাই তোমাদের মধ্যে পবিত্র আত্মা তোমাদের মধ্যে বাসনা, যে বাসনা তোমাদের মধ্যে নিয়ে এসে দিয়েছে, পবিত্র আত্মা যে বাসনা নিয়ে এসে তোমাদের মধ্যে দিয়েছে, যে কামনা দিয়েছে, যে লালসা দিয়েছে, যে মানে যা কিছু দিয়েছে, সেইটার মধ্যে থাকে জীবন আর শান্তি। বুঝতে পেরেছ? কারণ পবিত্র আত্মা তোমাদের মধ্যে কি দিয়েছে? তোমাদের বাসনা, কামনা, চাহিদা, ঈশ্বর প্রভু যিশু পবিত্র আত্মাকে লাভ করা। আর যারা নিম্নতর ওই যে শয়তানের পথে ছুটে যায়, অপবিত্র আত্মা যাদের মধ্যে কাজ করে যিশুকে ছাড়া, তাদের নিম্নতর, তাদেরকে জাগায় অপবিত্র আত্মা, তাদেরকে জাগায় যে মৃত্যুর দিকে, মৃত্যুর দিকে ছুটে যায়। কারণ নিম্নতর স্বভাবটা মনে যে বাসনা জাগায় তা ঈশ্বরের বিরোধী। যারা ঈশ্বরের কথা শোনে না তারা ঈশ্বরের বিরোধী লোক। যারা ঈশ্বরের পক্ষে মানে নেই বা ঈশ্বরের প্রতি আকর্ষণ নেই, তারা শয়তানের লোক, তারা মৃত্যুর পথের লোক। তারা মৃত্যু, তাদের মৃত্যু হবেই। কোন মৃত্যু? তাদের অনন্ত জীবনের মৃত্যু, মানে আত্মার মৃত্যু নেই, জীবিত আত্মা জীবিত থাকবে, অনন্ত জীবনের মৃত্যু। যে বাসনা পরমেশ্বরের বিধান শাসন মানতেই চায় না, আর আসলে তা মানতেও পারে না। তাহলে ঈশ্বরের এই কথা অনেকে, জগতের অনেকে মানতে চায় না। তাদের নিম্নতর স্বভাব চরিত্র, বাসনা কামনা শয়তানের, তাদের মধ্যে মন্দ আত্মাই কাজ করছে। তাই ঈশ্বরের বিরোধী পক্ষ, ঈশ্বরের শত্রু তারা, তারা মানতে চায় না বা মানবে না। তারা ধ্বংসের মৃত্যু তাদের জীবনে ডেকে আনছে, তাদের জীবনে বাস করছে ধ্বংস আর মৃত্যু। আর যারা ঈশ্বরের ডাকে আহ্বানে সাড়া দেয়, যারা ঈশ্বরের কণ্ঠস্বর বোঝে, বুঝতে পারে এবং ঈশ্বরের সঙ্গে সময় কাটাবার চিন্তা করে, তারা তাদের জীবনে চলছে অনন্ত জীবন, শাশ্বত জীবন। তারা অনন্ত জীবন তাদের মধ্যে চলছে, তারা শাশ্বত জীবন পেয়ে গেছে। জয় যিশু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।